আপনারা কি এর আগে কখনো গোলাপি রঙের বালি দেখেছেন? আমি কিন্তু আমার লাইফে ফার্স্ট টাইম এই গোলাপি রঙের বালি দেখেছি। তো এই গোলাপি রঙের বালি নিয়ে কিন্তু থাকছে আমার আজকের ভিডিওটি। This is Sharmin from Sharmin's diary. Sharmin's ডায়েরিতে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা ও স্বাগতম। তো আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখে যাওয়ার অনুরোধ করছি। মূল ভিডিওতে যাওয়ার আগে বলে নিতে চাই, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে রাখলে thank you so much. তো আমরা কিন্তু বাসা থেকে বের হয়ে গিয়েছি এবং ওভারকল করে আমরা কিন্তু গাড়িতে উঠে পড়ি। আমরা আজকে যেখানে যাচ্ছি সেটা হচ্ছে ইন্দোনেশিয়া বাতামের একটি সুন্দর বিচ, যার নাম হচ্ছে বিচ ক্লাব, যেখানে আছে অনেক সৌন্দর্যে ঘেরা। ইন্দোনেশিয়া কিন্তু ন্যাচারাল অনেক সুন্দর, যেটা আল্লাহ তাআলা নিজের হাতে সৃষ্টি করেছে। অন্য অন্য কান্ট্রি কিন্তু টাকার উপর সৌন্দর্য গড়ে ওঠে, বাট ইন্দোনেশিয়া কিন্তু ন্যাচারালি অনেক সুন্দর। তো কথা বলতে বলতে কিন্তু আমরা আমাদের মূল গন্তব্যে চলে আসছি, যার নাম হচ্ছে বিচ ক্লাব। টিকিট কেটে ভিতরে প্রবেশ করি। তো আমাদের সাথে কিন্তু একটা ভাইয়া দেখছেন, উনি আমাদের সাথে সাথে ছিল, কারণ আমরা কোথায় বসবো আর আমরা কি খাওয়া দাওয়া করবো সেই জন্য কিন্তু সে আমাদের সাথে ছিল। তো আমরা কিন্তু এখানে কোনো ধরনের বাইরের খাবার নিয়ে প্রবেশ করতে পারিনি, মানে এখানে কিন্তু বাইরের খাবার এলাও না, ভেতরে যেই খাবার আছে সেটাই কিন্তু অর্ডার করে এখানে খেতে হবে। তো আমরা কিন্তু ওই ভাইয়াটাকে বলছিলাম যে আমরা আগে ঘুরবো তারপরে খাওয়া দাওয়া করব। তো আমরা এখানে ঢোকার পরপরই কিন্তু আমাদের ফ্রেশ মালটার জুস আর হচ্ছে অ্যাভোকাডোর জুস কিন্তু দেওয়া হয়। সেই ফুটেজটা আসলে আমার নেওয়া হয়নি। তো একদম অরিজিনাল ফলের জুস কিন্তু আমাদের খেতে দেওয়া হয়, এটা কিন্তু টিকিটের সাথে ছিল। তো এরিয়াটা ছিল খুবই ছোট, বাট অনেক সুন্দরভাবে সাজানো গোছানো ছিল। এই সামনের যে সুইমিং পুলটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনি শুয়ে বসে অনেক কিছু খেতে পারবেন, আপনার যা খেতে ইচ্ছা করে। তো সবথেকে ইন্টারেস্টিং বিষয় এখানে হচ্ছে এই গোলাপি রঙের বালি, যা দেখে আসলে একদম চোখ জুড়িয়ে গিয়েছে। আমি কিন্তু আমার লাইফের ফার্স্ট টাইম দেখেছি এই গোলাপি রঙের বালি। আপনারা এর আগে দেখেছেন কি না অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার এই ভিডিওটি কে কোন দেশের থেকে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সাথে ছিল এই সমুদ্র। ইন্দোনেশিয়া দেশটাই কিন্তু চারো সাইড সমুদ্রতে ঘেরাও করা। তো আপনি যদি জাস্ট শুধু ইন্দোনেশিয়ার এই বাতাম সাইডটে আপনি ঘুরতে চান, আপনি মাসে তিরিশ দিন তিরিশটা জায়গা তিরিশটা বিচের মধ্যে ঘুরতে পারবেন। ঘুরেও কিন্তু অবশিষ্ট আরও অনেক বিচ পড়ে থাকবে। এত বিচ আর এত সৌন্দর্যে ঘেরা এই ইন্দোনেশিয়া। শুধু বাতাম সাইডের কথাই আমি বলছি, তো আরও অনেক শহর পড়ে আছে ইন্দোনেশিয়ার মধ্যে। এই ইন্দোনেশিয়াটা কিন্তু অনেক উন্নত একটি দেশ, যদিও এখানকার টাকার মান খুব কম হয়েও থাকে, তবুও ওরা কিন্তু অনেক এগিয়ে গিয়েছে।
তো এই সুন্দর জায়গা দেখতে দেখতে কিন্তু খাওয়া দাওয়ার পর্ব চলে এসেছে। আমরা মেনু দেখছিলাম আর খাবার টাবার চুজ করছিলাম আসলে আমরা কি খাবো। তো একটি ফ্রুটস পিৎজা নিয়েছিলাম আর আমার হাজব্যান্ড এখানকার একটি ইন্দোনেশিয়ার খাবার নিয়েছিল। তো ফ্রুটস পিৎজাটার কথাই বলছি, এত মজার ছিল যা বলে বোঝাতে পারবো না। আনারস, আপেল আরও অন্য অন্য ফল দিয়ে কিন্তু এই ফ্রুটস পিৎজাটা রেডি করে আমাদেরকে সার্ভ করেছে। আর এই সসেসটা ছিল অসাধারণ। তো আমরা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর কিন্তু আমরা যেই ভবন দিয়ে প্রবেশ করেছি, ভিতরে এসেছি, সে ভবনের উপরে চলে গেলাম। তারপর পুরো ভিউটা দেখলাম, কতটা সুন্দর, আপনারা দেখে কিন্তু বুঝতে পারছেন এটা অনেক সুন্দর একটি জায়গা ছিল। নিজের চোখে না দেখলে আসলে কখনোই বিশ্বাস করতে পারবেন না এটা এত সুন্দর একটি জায়গার ছিল। আমি ক্যামেরার মধ্যে যতটুকু পেরেছি অতটুকুই কিন্তু ক্যাপচার করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো এই সুইমিং পুল দেখে কিন্তু আমার ছেলে দুটো পাগল হয়ে গিয়েছে, গোসল করবে। তো ওদেরকে দেখানোর জন্য মূলত এখানে এসেছি, এই হরিণগুলো দেখাচ্ছি ওদেরকে, বাট কোনো কাজ হয়নি, আমরা মিশনে ফেল করেছি। তারপর এক পর্যায়ে কিন্তু ওদের সুইমিং পুলে গোসল টোসল করিয়ে কাপড় চোপড় চেঞ্জ করাতে করাতে কিন্তু সন্ধ্যা নেমে এসেছে। আর সন্ধ্যার পর কিন্তু এখানকার সৌন্দর্য আরও দ্বিগুণ হয়ে গিয়েছে। তো আমরা কিন্তু কফি টফি খাই, গান টান শুনি, তারপর বাসায় চলে আসি। এই ছিল আজকে আমার বিচ ক্লাবের সুন্দর একটি মুহূর্ত, সুন্দর একটি সন্ধ্যা আর সুন্দর একটি দিন, যা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।